প্রথম অঙ্কটা দেখো, দুটি সংখ্যার গসাগু 12 এবং তাদের যোগফল 96। এই ধরনের কত জোড়া মৌলিক সংখ্যা থাকা সম্ভব? দেখো এই ধরনের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম অঙ্কটা আমরা সমাধান করতে যাচ্ছি যে দুটি সংখ্যার গসাগু যদি কখনো গসাগু দেওয়া বলা থাকে তাহলে সেখানে দুটি হোক তিনটে হোক যাই হোক, প্রথমটাকে এইভাবে তোমরা ধরে নেবে ডাইরেক্ট। প্রথমটা যেমন ধরো যদি 12x, পরেরটা ধরলে 12y, এর পরেরটা যদি আরও থাকতো সেটাকে 12z ধরতাম, এরকম ইত্যাদি ইত্যাদি করে দুটো বলেছে তো আমরা দুটো নিয়েছি এক্স আর ওয়াই। তোমরা এখানে 12a 12b এরকমও ধরতে পারো। তো নেক্সট প্রশ্ন বলেছে যে এবং সেই দুটো সংখ্যার যোগফল বলে দিয়েছে 96। তো ঠিক আছে, তো আমি এই 12x এবং 12y এই দুটো সংখ্যার যোগফল কত লিখে দিচ্ছি 96। হ্যাঁ, তো এইবার এই 12x এবং 12y এই দুটোর মধ্যে কি কমন যাচ্ছে? 12 কমন যাচ্ছে, তাই 12 নিয়ে নিচ্ছি। এখন আর বাকি থাকছে কি 12 তো নিয়ে নিচ্ছি, তাহলে এখান থাকছে এক্স প্লাস এখান থেকেও যদি 12 ভাগ করে নিয়ে নিই তাহলে এখান থাকছে বাকি শুধুমাত্র ওয়াইটা 96। এখন এই 12টা তো এই সংখ্যা দুটোর সঙ্গে মানে এক্স প্লাস ওয়াইয়ের সঙ্গে 12টা আছে গুণ অবস্থায়, এই পাশে গেলে ভাগের সমানের ওপাশে গেলে সেটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। 96/12 কত থাকছে? 8 12 96। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত দাঁড়াচ্ছে? 8। এখন কথা হচ্ছে যে কত জোড়া এরকম মৌলিক সংখ্যা থাকা সম্ভব। তো সেটা ধরো এখান থেকেই তুমি উত্তরটা পেয়ে গিয়েছো, 8 আছে তো। তো এখন যেহেতু পরস্পর মৌলিক বলেছে, মানে সে দুটো জোড়া দুটো যে সংখ্যা থাকবে জোড়ার মধ্যে সে দুটো সংখ্যায় মৌলিক হবে। যেমন ধরো একটা সংখ্যা এক্স একটা সংখ্যা ওয়াই আছে, এই সংখ্যা দুটো দিয়ে মৌলিক হতে হবে। যেমন ধরো তুমি একটা যদি 1 ধরো, অন্যটা কত ধরতে পারবে? এখানে 7 ধরতে পারবে। তার মানে কি হচ্ছে 1 আর 7, দেখো তো এই 1 আর 7 দুটো কি মৌলিক পরস্পর সংখ্যা? পরপরস, হ্যাঁ অবশ্যই পরপরস পরস্পর মৌলিক সংখ্যা। তো ঠিক আছে, তাহলে এই সংখ্যা দুটো আমি নিয়ে নিচ্ছি। তাহলে এক জোড়া আমাদের কি পাওয়া যাচ্ছে? 1 আর হচ্ছে হলো 7। আর দ্বিতীয় জোড়া কি পাওয়া যাবে? দেখি আরও কয় জোড়া পাওয়া যাচ্ছে। একের পরে কত আছে? 2 যদি নিই তারপরে আর কত নিতে পারবো? 2-এর সাথে 6 যোগ করেই তো একমাত্র এই 8 হওয়া সম্ভব। ঠিক আছে, এই 8টা হওয়া সম্ভব। তা হচ্ছে 2 আর 6, 2 আর 6 কি নেওয়া যাবে না? কেন? কারণ এখানে যে 6টা দেখতে পাচ্ছ এর মধ্যে 1 ছাড়া অন্য উৎপাদক রয়েছে। যেমন 1 ছাড়া কি কি 6 গুণ করলে কি কি পাওয়া যায়? 2 পাওয়া যায়, গুণ 3 পাওয়া যায়। তাই 1 ছাড়া যার উৎপাদক বেশি হয়ে যাবে সেটাকে আমরা কি করতে পারবো না, নিতে পারবো না। তো সুতরাং এটা নিতে পারছি না, 2 এবং 6। ঠিক আছে, আমি প্রথম থেকে একটু মুছে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট। তো 2 আর 6 নিতে পারছি না। এবার তাহলে আর অন্য কি নেওয়া যায়? হ্যাঁ, তারপরে 3 দিয়ে দেখছি এবার, তাহলে 1 আর 7 হলো। এবার 3-এর সাথে যদি তুমি নিচ্ছ, 3-এর সাথে আর কত যোগ করলে 8 হচ্ছে? ওই 8 যোগফল হতে হবে, 5 যোগ করলে তাহলে 5 আর 3 কত হচ্ছে?
8। দ্বিতীয়, তাহলে এখন দেখো এই দুটো কি পরস্পর মৌলিক? হ্যাঁ, 100%, কারণ 3ও একটা মৌলিক সংখ্যা, 5ও একটা মৌলিক সংখ্যা, তাহলে উভয় মৌলিক সংখ্যা, তার মানে আমরা আর এক জোড়া পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এবার 3-এর পর আর কত আসছে? 4, আর 4-এর সাথে 4 যোগ করলেই তো তোমার 8 হচ্ছে। তাহলে এই জোড়াকে নিতে পারবো? অবশ্যই না, কারণ 4 তো একটা মৌলিক সংখ্যা না, কারণ এর মধ্যে 2 গুণ 2 আছে, তাহলে 4 নিতে পারছি না। তারপরে কত আসবে? আবার 5, 5 আর 3, দেখো আবার সেই প্রথমের থেকে চলে আসছে। এই জন্য আমরা এর মানে বুঝতে পারলাম যে আমরা দু জোড়া মৌলিক সংখ্যা পেয়েছি। এক হচ্ছে হলো তাহলে কত? 1 এবং 7, আর দ্বিতীয়টা হচ্ছে হলো কত না তোমার 3 এবং 5। ঠিক আছে, তাহলে 1 7 8 হচ্ছে 3 5, দু জোড়া। অপশনে কত? বি দাগ।